এই যে বদমাসটা, এই যে মাটি বলছে।
ওইটা কি খাচ্ছে দেখো, এই কি খাচ্ছিস এটা?
বলতে পারবো না।
তোর আমাকে দরকার নেই, তোর গিফট দরকার।
তোমাকেই শুধু দরকার।
Hi guys, good morning and welcome to my new daily vlog. এখন পুরো 9:15 মতো হয়ে গেছে। সো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, ব্রাশ করে মাকে খুঁজছি, মাকে তো খুঁজেই পাচ্ছি না, ডেকেই যাচ্ছি, কোথায় চলে গেছে আমি বুঝতে পারছি না। আর এখন আমাদের এখানে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, মানে বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডার সময় কি ইচ্ছে করে যে সকাল সকাল একটু রোদে বসে একটু খাওয়া দাওয়া করবো, একটু বসবো। কিন্তু আমাদের এখানে সকাল সকাল রোদ আসে একদম রাস্তার ওখানে, এখানেও দেখো রাস্তায়। সো আমাদের যে রোদটা পড়ে পুরো আমাদের বাড়ির সামনে, আর এটা একদম রাস্তার কাছে বলে আমি মানে বেসিক্যালি বসতে পারি না, বসে একটু খেতে পারি না, তো এটা একটু প্রবলেম হয় শীতকালে আমাদের। আর এই সাইডটাতে দেখো, এই সাইডটাতে আমাদের রোদই আসে না যে এখানে একটু বসবো। যদি রোদটা এই দিকে আসতো, এই দরজাটা, তাহলে খুব ভালো হতো, তাহলে রোদে একটু বসতে পারতাম। এই যে আমার মা রানী এসছেন, এখানে আমাদের গাছ লাগানোর প্রিপারেশন চলছে। শীতকাল মানেই আমাদের শাকসবজি, গাছ লাগানো, এগুলোই হয়। তো গাইস, শীতকালে আমরা একটু শাকসবজি লাগিয়ে থাকি বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই লাগিয়ে থাকে। কিন্তু এবছর আমার মা বলেছিল যে লাগাবে না, আমি বলেছিলাম যা না লাগাতে হবেই হবে। তো যাই হোক, বাবা একটু এই জায়গাটা এ করে দিয়েছে, তেড়ে দিয়েছে, এই জায়গাটায় লাগাবো। আর দেখা যাক, এই জায়গাটা তো রোদ আসে না, হবে কি হবে না আমি জানি না। তো এই জন্যই মা বলছিল লাগাবে না লাগাবে না, বাট দেখা যাক হয় কি না। তো এই যে আমাদের একটা জায়গা, ওইখানে একটা জায়গা, ওইখানে একটা জায়গা। এই জায়গাটা আমাদের ধনে পাতা লাগানো হয়েছে, ধনে গাছ। এই যে বীজগুলো, এবারে আমরা এখানে লাগাবো এই শাকটা। তো চলো এখন বীজটা আমি গুনে দেই। এই যে আমি জানি না, যাই হোক করে গুনে দিচ্ছি আর কি। কমপ্লিট।
আমাকে সেটাই জল দিবে।
সুন্দর সুন্দর আমাদের দুটো গাছ লাগানো হয়ে গেল, এখানে ধনে বীজ আর এখানে খসলা শাক। এবার এখানে হবে আমাদের পালং শাক। যে যার জায়গায় রেডি আছে আমাদের। শীতকাল মানেই চাষবাস, চাষবাস করো। আর একটা মা বেগুন গাছ আনতে হবে, বেগুন গাছ আনলে কমপ্লিট। আমাদের বারান্দাতে কি সুন্দর রোদ পড়েছে। তো আমি এখন এইখানে বসবো আর বসে একটু রোদ খাবো। ওই ছোট্ট হাতটা দেখো গাইস, কত ছোট হাত, সুন্দর করে রাখ, যে বেবি হাতটা সুন্দর করে রাখ। দেখো কত ছোট হাত আর কত ছোট বাচ্চা, ওটা কুচু বাচ্চা, একদম ছোট বাচ্চা, একদম ছোট বুচু বুচু। কি খাচ্ছিস?
দেখো ওইটা কি খাচ্ছে, দেখো এই কি খাচ্ছিস এটা
বলতে পারবো না।
বল।
যেগুলো যে চাঁদ এগুলা
এক্ষুনি তো ঠাম্মি বললো যে এটা কি, এটা আমড়া।
আমরা
আমড়া খাচ্ছে দেখো, লবণ দিয়ে কেটে কেটে এত টকটা খাচ্ছে। এই টক খাওয়ার রাজা, টক খাওয়ার রাজা। হাতে কি এটা?
আমি বানিয়েছি,
হাতে কেন করেছিস এটা?
আমার ইচ্ছা হয়েছে।
ইচ্ছা হয়েছে হাতে করে দিবি, কোনো একটা কারণ তো থাকবে।
হ্যাঁ, কি করবো আমি?
মানে এটা হঠাৎ করলি কেন হাতে, খাতায় না করে? হুম,
তোমার কি তাহলে?
আমার কিছু না, আমি বলছি কেন করলি? এইটুকু বাচ্চার উত্তর দেখেছো? তোমার কি তাহলে? বল কেন করেছিস? হাতে পেন দিয়ে লিখতে নেই, পড়াশোনার হবে না। দেখো ওটা আমি ওকে আমাকে দিতে বললাম, ও ওখানে বাহাদুরি করছে। এই নিয়ে আয়। যে মোটা মোটা মাটিগুলো আছে এগুলাকে তার উপরে এরকম রেখে এটাকে ভাঙতে হবে, মানে ছোট ছোট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারবি তো?
হ্যাঁ
আয়। এই পারছিস?
হ্যাঁ।
বাহ সুন্দর হয়েছে, সুন্দর। ওই দিকেরটা কর, এক্সপার্ট। লাগবে লাগবে, আস্তে আস্তে, বসে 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 বসে। লেগেছে? আমি করবো এসছিলাম, ও দেখতে পেয়ে মোটামুটি ও আমাকে ছাড়ছে না। ওই মাঝখানে তুলে দে তো ওই পেপারটা, ওই পেপারটা তোল, ওই পেপারটা এই দে।
মনামানস্তপতি একজনেরই হায়, না রে না আস্ত পার না। মনামানস্তপতি একজনেরই হায়, না রে না হাসতে পার না। মনামানস্তপতি একজনেরই হয়, না রে না হাসতে পারে না। মনামানস্তপতি একজনেরই হয়।
নাস্তাপাতি
Hi guys, welcome to my video blog. আজকে আমার পিছনে কোয়াল বাড়ছে,
কিন্তু আমি ওকে দেইনি।
তাই নিয়ে সবাইকে বলে দিব পিসুমণির কথা, বলে সবাই জেনে হবে পিসুমণিকে পিটবে। এই কথাটা মনে রাখো পিসুমণি, বুঝতে পারলা? এখন আমাদের ঘাস বাগান পিসুমণিতে। এই দেখো, এই যে বদমাসটা, এই যে মাটি বলছে।
তো দেখো আমাদের এখানে যে তারের জালিটা আছে, এখানে অনেক নোংরা আছে, এটাকে কালার করা হবে। আর তাই এখন আমি এই ধুলোগুলো পরিষ্কার করছি। দেখো কত ফাঁদ হয়ে আছে।
আমি দাঁড়িয়ে আছি।
এটাকে আমি এখন পরিষ্কার করছি, কারণ এই জায়গাটা রং করা হবে, নাহলে এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। কি আওয়াজ করছিস তুই? তো এটা এখন পরিষ্কার, এটাকে গুছিয়ে রাখ।
বলো।
আমি চলে যাচ্ছি। আমি
না, তুই অন্য কাপড় নিয়ে আয়।
কেন, কোথায় আছে?
তো এই কাজটা আমাকে মা দিয়েছে আজকে, যে রং করতে হবে, কিন্তু আজকে রং করতে পারবো না, আজকে মুছে রাখি, একদিন টাইম বের করে রং করব। কাপড়ে ঠিক হলো না, তাই আমি এখন ব্রাশ আনছি, দেখি ব্রাশ দিয়ে হয় কিনা। হ্যাঁ, ব্রাশে সুন্দর হচ্ছে। মানে এতক্ষণ মাথায় আসেনি আমার, ততক্ষণ থেকে আমি এই কাপড়টা দিয়ে করছিলাম, মানে এটা দিয়ে হচ্ছিলই না, ব্রাশ দিয়ে সুন্দর হচ্ছে। এটা কি চকলেট ভাই, দেখি গাইস, একটা নতুন চকলেট বেরিয়েছে, কি পালস গোলমাল। নোংরা পাগুলো নিয়ে এসে বেটে দিচ্ছিস, প্লিজ ওটাকে দূরে রাখো পাটাকে। সত্যি তুই একটা সুন্দর চকলেট খাওয়ালি আমাকে। আমি শুয়েছিলাম, ও আমাকে এসে একটা দারুণ চকলেট খাওয়ালো। পুরো পুরো মনে হচ্ছে যে তেঁতুল আর তার সাথে গুড় টুড় মিশিয়ে মিক্সড করে এরকম গোল গোল বল বানিয়ে এরকম প্যাকেটে ঢুকে দিয়েছে। আর সেটা আবিষ্কার করেছে আমাদের মুগলি, মুগলি আবিষ্কার করেছে। গাইস পুরো মুগলির মতো দেখতে লাগছে, দেখো। ওই হায় স্টাইল দেখো তো, ইসকা স্টাইল তো দেখো, একটা স্টাইল দিয়ে দে চুল নিয়ে। প্রথমে বললি যে তোর জন্মদিনের আগে যদি আমার বিয়ে হয়ে যায়, যে পিসিমণি তুমি গিফটটা রেখে দিয়ে চলে যাবে, তোমাকে থাকা দরকার নেই। এই কথাটা তো অনেক বড় ভুল কথা বললি।
না
না, আমি তোর উপর রেগে আছি, আমার সাথে কথা বলবি না তুই,
ঠিক আছে,
কথা বলবি না। তোর আমাকে দরকার নেই, তোর গিফট দরকার।
তোমাকেই শুধু দরকার।
না, আমাকে দরকার নেই। তুই তাহলে প্রথমে এই কথাটা বলতিস না,
না ঠিক আছে, আর বলবো না।
কিন্তু বলে তো ফেলেছি যে পিসিমণি তুমি থাকো না থাকো তুমি গিফটটা দিয়ে চলে যাবে।
না
এটা কি ধরনের কথা? মানে আমার গুরুত্ব নেই তোর কাছে, তোর কাছে গিফটের গুরুত্ব আছে।
না, তোমাকেই গুরুত্ব আছে,
আমার যদি গুরুত্ব থাকতো তাহলে বলতিস না এই কথা। চল মা ডাকছে, চল।
তোমাকেই দরকার।
মা ডাকছে, চল। মা ডাকছে, চল। চল আবার কালকে দেখা হবে, যা চল। উঠতে দে, উঠতে দে, চল কালকে দেখা হবে। তুই ঠিক কথা বলেছিস, যা। এটা I love you two.